হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানের দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার পঞ্চাশ সালের সিনোনিমস করলেন একজন চলচ্চিত্র প্রেমী। চলুন জানা যাক কি বলতে চাইলেন সে। আজকাল নতুন কোনো সম্ভাবনাময় তারকার উত্থানের আভাস উঠলেই অনেকে বলে শাকিব খানের দিন শেষ অথবা শাকিব খানের প্রতিদ্বন্দ্বী বা রিপ্লেসমেন্ট এসে গেছে। বাস্তবতা কি বলে চলুন জানা যাক। আজ পঁচিশ বছর ধরে মুখ্য চরিত্রে অভিনয় করে যাচ্ছেন সুপারস্টার শাকিব খান। একজন নতুন শাকিব খান হাতে কি করতে হবে? ধরা যাক মিস্টার এ নামক একজন ইন্ডাস্ট্রিতে এই দুই হাজার চব্বিশ সালে বা দুই হাজার পঁচিশ সালে আসলো, এখন সে শাকিব খানের লেভেলে যাবে, তাহলে তার করণীয় কি? উনি যদি দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার পঞ্চাশ এই ছাব্বিশ বছরে প্রতি বছর তিনটি করেও হিট স্কোর করে, দুই ঈদ এবং নর্মাল সময় ধরে নিলাম করে, তাহলে তার মোট হিট হবে আটাত্তরটি ছবি। যদি দুই ঈদেও দুটো করে হিয়ে যায় টানা, তাহলে হবে বাহান্নটি হিট। সেখানে শাকিবের টোটাল ক্লিন হিট নব্বই থেকে একশো এর মতন। কোন স্টার যদি হিট না দিতে পারুক, বছরে তিনটি করে ব্যবসা সফল সিনেমা দেয়, তাহলেও দুই হাজার পঞ্চাশ অব্দি আটাত্তর ব্যবসা সফল ছবি হবে, যেখানে শাকিবের একশো পঞ্চাশটির বেশি ব্যবসা সফল সিনেমা আছে। কোন স্টারকে শাকিবের সমান বছর সেরা হিট দিতে মিনিমাম তেরো থেকে চোদ্দ বছর বছর সেরা গ্রোসার দিতে হবে। কোন তারকাকে শাকিবের সমান যেতে আঠেরো বা তারও বেশি বছর ইন্ডাস্ট্রির সর্বোচ্চ পারিশ্রমিক নেওয়া অভিনেতা হতে হবে। কেউ যদি বলে যে শাকিবের তো সিনেমার সংখ্যা অত্যাধিক, এটা এত কেউ করবে না, তো সময় নিয়ে ভালো কাজ দিলে ব্লকবাস্টারের হার বাড়ে, যেমন বলিউডে আমির খান এবং দিলীপ কুমার। তো এমন হলেও মিনিমাম চোদ্দটি ব্লকবাস্টার দিতে হবে শাকিবের বড় আকারে হিটকে স্পর্শ করতে। এগুলো বলার একটাই কারণ, শাকিব খানকে সমালোচনা বা ট্রল করতে করতে অনেকেই আমরা যতটা তুচ্ছ তাচ্ছিল্য করি না কেন, সেটার থেকে তার জনপ্রিয়তা, ক্রেজ কিংবা অর্জনের ইতিহাস অনেক অনেক বেশি দীর্ঘ। একটা নতুন শাকিবের উত্থান বা শাকিবের রিপ্লেসমেন্ট এতটাও সহজ নয়। চিত্রনায়িকা অপু বিশ্বাস এই প্রসঙ্গে বললেন, সুপারস্টার শাকিব খানকে নিয়ে যারা ট্রল করে তারা বোকার সঙ্গে বা স্বর্গে বাস করে। সুপারস্টার শাকিব খান নিজেই একটা ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রিকে ধসানো কারো পক্ষেই সম্ভব নয়। তিনি তো একেবারে Guinness book of world record করেই রেখেছেন জুটিবদ্ধ হিসেবে শাকিব অপুর নাম, যেটা কেউই কোনোদিনই ছাড়াতে পারবে না। শুধুমাত্র বাংলাদেশ কেন, কলকাতা, পাকিস্তান, এমনকি হলিউড, বলিউড, টলিউড চ্যালেঞ্জ করলাম। চিত্রনায়িকা অপু বিশ্বাস চ্যালেঞ্জ করলেন সুপারস্টার শাকিব খানের এই ক্যারিয়ার নিয়ে। বন্ধুরা, আসলেই তো তিনি চ্যালেঞ্জের দাবিদার, কারণ তিনিও যে অংশীদার শাকিব খানের এই এত চড়াই উতরাইয়ের, একই সঙ্গে এতটা পথ পাড়ি দিয়েছেন তিনি এবং সুপারস্টার শাকিব খান হয়েছেন তার প্রেমিকা, তার ঘরণী, তার সন্তানের মা, এখনো তার বিজনেস এগিয়ে নিয়ে যাচ্ছেন এই তারকাই। তো তাহলে অপু বিশ্বাস বলবেন না আর কে বলবেন? আপনারা সাহস থাকলে এর প্রতিবাদ করে দেখান।